Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো ntpc র জন্য তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসতে পার্ট ওয়ান আমি তোমাদের আগেই আলোচনা করেছি, যেখানে তোমাদের টোটাল পঞ্চাশটা কোশ্চেন ছিল। তো আজকে পরের পঞ্চাশটা কোশ্চেন নিয়ে পার্ট টুতে আলোচনা করছি। তো এখান থেকে তোমাদের এক্সামে প্রশ্ন হচ্ছে, তো সেই রকম গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তো দেখো, আজকে প্রথম কোশ্চেন যেটা রয়েছে কোশ্চেন নাম্বার একান্ন। তো পঞ্চাশটা আগের দিন করেছি, তো পঞ্চাশটা একান্ন নম্বর থেকে শুরু করছি। চলো, তো কোশ্চেন নাম্বার একান্নতে কি বলেছে? What amount did U S A national debt surpass for the first time? অর্থাৎ ইউএস ন্যাশনাল ডেবিটের সারপাসের জন্য তো ফার্স্ট টাইম কত টাকা তোলা হয়, তো ডেবিট হয় অ্যামাউন্ট কত টাকা তোলা যেতে পারে? তো সেটা হলো অপশান থ্রি, পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলার। তো তারপরে দেখো কোশ্চেন নাম্বার বাহান্নতে কি বলেছে? How much funding has India approve the Lower Arun hydro power project in Nepal? অর্থাৎ নেপালের যে হাইড্রো পাওয়ার প্রজেক্টটা হচ্ছে, যেটা লোয়ার অরুণ হাইড্রো প্রজেক্ট নামে পরিচিত, তো সেক্ষেত্রে কত টাকার ফান্ডিং অ্যাপ্রুভ করেছে ইন্ডিয়া অর্থাৎ ভারতবর্ষ? তো সেক্ষেত্রে তো অপশান টুতে যেটা বলেছে পাঁচ হাজার সাতশো বিরানব্বই কোটি টাকা অ্যাপ্রুভ করেছে। তারপরে যেটা দেখো তিন নম্বরে কি বলা হয়েছে, তো তিন নম্বরে দেখো কি বলেছে, Which country set host দু হাজার ছাব্বিশ Commonwealth Games after Victoria Australia withdraw due to high cost? তো কোন দেশ তো কোন দেশ এই কমনওয়েলথ গেমসটা আয়োজন করছে, যেটা হওয়ার কথা ছিল তোমাদের ভিক্টোরিয়া অস্ট্রেলিয়াতে, তো সেটা বেশি অ্যামাউন্টের জন্য সেটা তারা করছে না, এর বদলে অন্য কোন দেশ করছে সেটা, তো সেক্ষেত্রে করছে হচ্ছে স্কটল্যান্ডের বদলে। স্কটল্যান্ডের হওয়ার কথা ছিল, কিন্তু স্কটল্যান্ডে এই গেম কমনওয়েলথ গেমটা না হয়ে তো এটা এখন অস্ট্রেলিয়াতে হবে। তো বেশি অ্যামাউন্টের জন্য তারা করতে পারেনি স্কটল্যান্ড, সেক্ষেত্রে দাঁড়িয়ে অস্ট্রেলিয়া করছে। তো তারপরে চুয়ান্ন নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, Which five language has been granted the status of classical language Indian government recently? তো কোন পাঁচটা ভাষাকে পারমিশন দিয়েছে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে রিসেন্টলি? তো সেক্ষেত্রে কোনটা? মারাঠি, বাংলা, পালি, প্রাকৃত অ্যান্ড আসামিস। তো এই পাঁচটা ভাষাকে পারমিশন গ্রান্ট করেছে তো ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। তো আমাদের বাংলা ভাষাও রয়েছে তার মধ্যে, দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো পঞ্চান্ন নম্বর কোশ্চেন কী বলা হয়েছে, তো match the following rank respect ratio cities mention Oxford Economics Global Cities Index. তো এই ইন্ডেক্স থেকে কিন্তু তোমাদের প্রচুর প্রশ্ন হচ্ছে। তো এই ইন্ডেক্সের ক্ষেত্রে তো এখানে তোমাদের র্যাঙ্কটা দিয়েছে, তো র্যাঙ্কটা কি বলেছে, কোনটার সাথে কোনটা হবে, তো সেটা মিলাতে বলেছে। দেখো অপশান টু থেকে কি বলা হয়েছে, অপশান টু এর ক্ষেত্রে এর দুই বি এর এক, তো এর দুই অর্থাৎ দিল্লি হচ্ছে সাড়ে তিনশো, বি এর এক অর্থাৎ চারশো এগারো র্যাঙ্কে, এবং মুম্বাই রয়েছে চারশো সাতাশ নম্বরে এবং চেন্নাই রয়েছে চারশো বাহাত্তর নম্বরে। তো এটা হচ্ছে গ্লোবাল সিটিজ ইন্ডেক্স র্যাঙ্ক।
তো অপশান টু হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপর নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন ফিফটি সিক্স কি বলা হয়েছে? In which state Air India setting up South এশিয়ার লার্জেস্ট ফ্লাইং ট্রেনিং অর্গানাইজেশন? অর্থাৎ দক্ষিণ এশিয়ার সবথেকে বড় ফ্লাইং ট্রেনিং অর্গানাইজেশন কোনটা? তো অপশান থ্রিতে যেটা রয়েছে মহারাষ্ট্র, মহারাষ্ট্র হচ্ছে কারেক্ট আনসার। তারপর next question fifty seven, which two Indian para athlete have been chosen as flag bearer for the Indian contingent at the closing ceremony of Paris Olympic Paralympic দু হাজার চব্বিশ? অর্থাৎ ক্লোজিংয়ে প্যারা অ্যাথলেটিক যে ক্লোজিংয়ে যে পতাকা উত্তোলনে নির্মাণ করে কে ছিল প্যারিস প্যারা অলিম্পিকে, কোন দুজন ছিল? তো হরবিন্দর সিং এবং প্রীতি পাল, এরা দুজন প্যারা অ্যাথলেটিক্স ছিল যারা ক্লোজিং সেরেমনিতে পতাকা নির্মাণ করেছিল। তো এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হচ্ছে। তো তারপরে দেখো কোশ্চেন নাম্বার ফিফটি এইট যেতে, where was Oedocladium sidereum discovered? অর্থাৎ কোথায় অয়েডোলেডিয়াম সাইবেরিয়াম ডিভোর্সড হয়েছে, ডিসকভার্ড হয়েছে, তা আবিষ্কৃত হয়েছে? সহ্যাদ্রিকারিয়াম। তো এটা হচ্ছে অপশান থ্রি, কম্ভাভূতি ফরেস্ট ইন কোলামে আবিষ্কৃত হয়েছে। তো তারপর ফিফটি নাইন কোশ্চেন দেখো, which two athletes are named as joint flag bearer India Paris Olympic closing ceremony? তো কোন দুজনের নাম জয়েন্ট ফ্ল্যাগ বেরিয়ার ইন্ডিয়ান প্যারিস অলিম্পিকে ক্লোজিং সেরেমনিতে নাম করা হয়েছে? তো এর অপশান থ্রি পি আর শ্রীজেশ। এটা এটা কিন্তু প্যারিস দু হাজার চব্বিশ, আর আগেরটা ছিল প্যারা অলিম্পিক, এটা হচ্ছে প্যারিস দু হাজার চব্বিশ অলিম্পিক। তো এক্ষেত্রে দাঁড়িয়ে পি আর শ্রীজেশ ও মনু ভাকর ক্লোজিং সেরেমনিতে অংশগ্রহণ করেছিল। তারপরে তো বলা হয়েছে who has been appointed new C E O C E O designate Bharti এয়ারটেলের নতুন সিইও কে হয়েছে? তো এর অপশান কে শাশ্বত শর্মা, এটা কারেক্ট অ্যান্সার। তারপরে দেখো সিক্সটি ওয়ান নম্বরে কী বলা আছে, একষট্টি নম্বর, which real estate developer won the Distinguished Redevelopment Project Award দু হাজার চব্বিশে? তো এক্ষেত্রে কে হয়েছে? তো বৈদ্য স্পেস প্রাইভেট লিমিটেড। তারপরে next question, question number six, who has been conferred the prestigious Dadasaheb Phalke Award September দু হাজার চব্বিশে যে দাদা সাহেব ফালকে প্রেস্টিজিয়াস দাদা কে হয়েছে? তো মিঠুন চক্রবর্তীকে যেন এবারে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছে। তো এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, দু হাজার চব্বিশে সেপ্টেম্বরে দেওয়া হয়েছে। তো তারপরে next question sixty three, which three countries top the list of nuclear weapons spreading দু হাজার তেইশের? তো একদম তিন নম্বরে, প্রথম তিন নম্বরে কে কে ছিল দু হাজার তেইশের? তো অপশান থ্রিতে কী কী বলেছে? ইউনাইটেড স্টেট আমেরিকা, চায়না এবং রাশিয়া, এরা তিনজন ছিল নিউক্লিয়ার ওয়েপেনে সর্বোচ্চ তিন নম্বরে রাখবে।
তারপরে দেখো চৌষট্টি নম্বরে, Who is the only Indian player selected in the women T twenty World Cup দু হাজার চব্বিশ টিম টুর্নামেন্ট? তো কোন Indian player women T twenty league টুর্নামেন্টে অনলি ইন্ডিয়ান প্লেয়ার ছিল? তো সেক্ষেত্রে option three Harmanpreet Kaur women T twenty world কাপের জন্য সিলেক্ট টুর্নামেন্টে হয়েছিল নিচের কে। তো তারপরে নেক্সট কোশ্চেন কী বলা হয়েছে? Which P S C P S U recently granted Mini Ratna status category one A Union Minister Doctor Jitendra Singh? তো এখান থেকে একটা প্রশ্ন, ইউনিয়ন মিনিস্টারকে ডক্টর জিতেন্দ্র সিং। তো মিনি রত্নতে ক্যাটাগরি ওয়ানে কে নতুন পিএসইউ হয়েছে? তো সেক্ষেত্রে কে হয়েছে নতুন? তো option two Central Electronics Limited. তারপর নেক্সট কোশ্চেন দেখো সিক্সটি সিক্সে কি বলা হয়েছে? What is the theme of World Youth Skill Day দু হাজার চব্বিশে? ওয়ার্ল্ড ইউথ স্কিলদের থিম কী ছিল? তো Youth Skill for Peace and Development. Question number sixty seven কী বলেছে দেখো, Who has been appointed as the new French Prime Minister of President Emmanuel Macron? তো ইমানুয়েল ম্যাক্রনের জায়গায় নতুন ফ্রেঞ্চ মিনিস্টার অ্যাপয়েন্টেড কে হয়েছে নতুন প্রাইম মিনিস্টার? তো মাইকেল বার্নিয়ার, অপশন থ্রি। তো ফ্রান্সের প্রধানমন্ত্রী কে হয়েছে? Michael Barnier, option three. এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন কোশ্চেন। তো তারপরে সিক্সটি এইটে দেখো, Which country is set host the Indian Institute of Technology Madras first international flagship research centre schedule launch by early দু হাজার পঁচিশে যেটা লঞ্চ করা হবে? তো এটা কোথায় হচ্ছে? Option three Dubai, United Saudi আরবের দুবাইয়ে। তো নতুন ফার্স্ট ইন্টারন্যাশনাল ফ্ল্যাগশিপ আয়োজিত হচ্ছে, লঞ্চ করা হবে। তো সিক্সটি নাইন নম্বরে দেখো বলেছে, Which country has announce the breaking of diplomatic relation with Israel recently? তো ইসরায়েলের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনকে অ্যানাউন্স করেছে? তো অপশান টুতে যে রয়েছে নিকারাগুয়া। তারপরে কোশ্চেন নাম্বার সত্তর নম্বর question, Who is the author of new novel Govind? গোবিন্দের লেখক কে? তো গোবিন্দের লেখক তোমরা জানো যেহেতু অপশান টু রয়েছে হরিন্দর সিক্কা। হরিন্দর সিক্কা হচ্ছে নতুন এই গোবিন্দের লেখক। তারপরে সেভেন্টি ওয়ান একাত্তর নম্বর question, Where was the weapon system school inaugurated by Chief of Air Staff is July দু হাজার চব্বিশ? তো কোথায় ওয়েপন সিস্টেম স্কুল প্রধান এয়ার স্টাফ আয়োজন করেছিল? তো সেটা হচ্ছে হায়দ্রাবাদে। তারপরে সেভেন্টি নম্বর টু নম্বর কোশ্চেন দেখো কি বলা হয়েছে, In which state Prime Minister Narendra Modi launch railway and national highway project worth over অর্থাৎ তিন হাজার আটশো কোটি টাকার বেশি সেপ্টেম্বরে কোথায় লঞ্চ করেছে? তো এটা অপশন হচ্ছে ওড়িশাতে নতুন প্রজেক্ট আয়োজন করা হয়েছে তিন হাজার আটশো কোটি টাকার। তারপরে সেভেন্টি থ্রি নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, Which award was recently given to Wagh Bakri Tea Group by Hurun India? তো এর অপশন ঠিক আছে হচ্ছে গ্রিন Generational Legacy Award. তারপরে seventy four number question, which aviation company inaugurated the new Indian headquarter training centre October দু হাজার চব্বিশ? সঠিক অ্যান্সার হবে এয়ারবাস। তারপরে next question seventy five, which country tourism board won the PETA Gold Award Sustainable Tourism for the Livelihood Recovery Project? তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান টু, নেপাল। তারপরে next question, question number seventy six, which classification does the third COVID variant belong to? তো আর আর একটা নতুন শ্রেণী পাওয়া গেছে কিসের? তো ওমিক্রন। এটা তোমাদের খবরের চর্চা এসে তোমরা জানো, নতুন ভেরিয়েন্ট পাওয়া গেছে কোভিড নাইন্টিন কোভিডের। তো সেভেন্টি সেভেনে কি বলা হয়েছে? To which planet did NASA send Missy Elliott hip hop music? তো এর অপশন হচ্ছে Venus. Question number seventy eight, on which date was World Swim Day দু হাজার চব্বিশে? ওয়ার্ল্ড সুইম ডে দু হাজার চব্বিশ কবে অনুষ্ঠিত হয়েছে? অক্টোবর ছাব্বিশ তারিখে। Question number seventy nine, in which event did Sumit Antil win gold medal Paris Paralympic দু হাজার চব্বিশ become the first Indian woman defend his title? তো কোন ইভেন্টে এসে সুমিত আন্টিল গোল্ড মেডেল জিতেছে প্যারালিম্পিকে প্যারিসে? তো এটা অপশন হচ্ছে javelin throw F sixty four ক্ষেত্রে তুমি সে অর্থাৎ চৌষট্টি ফুট জুড়ে তো সেক্ষেত্রে অর্জন করেছে। তো তারপরে কোশ্চেন নাম্বার এইটটি যেটা, who inaugurated the Prema Sthal in Parliament complex? তো কে ইনোগ্রেটেড করেছে? তো ভাইস প্রেসিডেন্ট জগদীশ ধনখড়, অর্থাৎ উপরাষ্ট্রপতি। তারপরে eighty one number question, which bank has successfully completed the merger of I D F C Limited? অর্থাৎ আইডিএফসি লিমিটেড এখন মার্জার হয়ে কি নাম হয়েছে, নতুন নাম? তো IDFC First Bank. Question number eighty two, which Indian cricketer has been appointed President Professional Golf Tour India June দু হাজার চব্বিশে গল্ফ ট্যুর ইন্ডিয়ার কে হয়েছে, কোন ক্রিকেটার? তো অপশান ফোর কপিল দেব। তারপরে কোশ্চেন নাম্বার এইটটি থ্রিতে কি বলা হয়েছে? For which book the English writer K Vaishali win the Yuva Puraskar? কে জিতেছে, কোন বইটার জন্য জিতেছে? তো অপশান ফোরে যেটা আছে Homeless Growing Up Lesbian and Dyslexic in India, এই বইটার জন্য জিতেছে। তারপরে next question, question number eighty four কী বলা আছে দেখো, which team was runner up Indian Premier League I P L দু হাজার চব্বিশ? তো দু হাজার চব্বিশে রানার্স আপ কোন দল হয়েছিল? তো অপশান থ্রি যে সানরাইজ হায়দ্রাবাদ তে রানার্স আপ হয়েছিল। তো এখানে কে ফাইনালে উইন হয়েছিল সেটাও তোমরা পড়ে রাখবে। তো এটা কমেন্ট বক্সে জানিও যে কে ফাইনালে জিতেছিল। তো এবারে যেন দু হাজার পঁচিশ সালে তোমাদের যেটা হয়েছিল, তো এখানে ব্যাঙ্গালোর জিতেছে, তো এবং রানার্স আপ পাঞ্জাব হয়েছে। তো এটা পরীক্ষায় না আসার সম্ভাবনাই বেশি current affairs, তো এটা তোমরা নিশ্চয়ই জানো। কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের যে current affairs সেটা সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও কে হয়েছিল।
তো এইটটি ফাইভে কী বলেছে? In which state widow remarriage promotion scheme to be launch? কোন স্টেট উইডো রিম্যারেজ, তো বিধবাদের যে পুনর্বিবাহ কোন রাজ্য চালু করেছে? এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এটা কোন রাজ্য চালু করেছে? তো ঝাড়খণ্ড হচ্ছে correct answer. Question number eighty six, who did India defeat the shoot out to win bronze medal at the Sultan of Johor Cup? তো সুলতান অফ জোহর কাপে ইন্ডিয়া কাকে হারিয়ে ব্রোঞ্জ মেডেল জিতেছে? তো অপশন টু, নিউজিল্যান্ডকে হারিয়ে। তারপর next question, question number eighty seven, what is the theme of ninth Ayurveda Day দু হাজার চব্বিশ? তো নবম আয়ুর্বেদ ডে দু হাজার চব্বিশের থিম কী ছিল? Option three, Ayurveda innovation of global health. তারপর next question, question number eighty eight, at which position did India finish the overall medal tally in দু হাজার চব্বিশ প্যারালিম্পিকে? কততম পজিশনে শেষ করেছিল প্যারালিম্পিকে দু হাজার চব্বিশে? তো অপশান থ্রি, ষাট নম্বরে। তারপর next question eighty nine, which country cricket association has started multicultural ambassador program? তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে option three, Australia. Question number nineteen, which country all women medal team Bilan recently won the দু হাজার চব্বিশ One World Media Press Freedom Award their courageous reporting? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান টু, সোমালিয়া। তারপর next question, question number ninety one, which state recognize was announced by Ireland, Spain and Norway May দু হাজার চব্বিশ? তো অপশান ওয়ান, প্যালেস্তাইন। তারপর next question ninety two, which of the following organization was recently labelled a terrorist group of Israel Parliament Knesset? তো option three, United Nation Relief and Work Agency. তবে ninety three number, who has been recommended at the next Chief Justice India D Y Chandrachud? তো ডি ওয়াই চন্দ্রচূড়ের পর নেক্সট কে চিফ জাস্টিস হচ্ছে? তো এটা হচ্ছে জাস্টিস সঞ্জীব সঞ্জীব খান্না। তো এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আগত এনটিপিসি পরীক্ষার জন্য এবং অন্যান্য পরীক্ষার জন্য। তো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা পরীক্ষা তাদের জন্য ইম্পর্টেন্ট যে নতুন চিফ জাস্টিস কে হচ্ছে সঞ্জীব খান্না। তারপরে ninety four, who won All India Football Federation A I F Player of the Year দু হাজার চব্বিশ? তো অপশন হচ্ছে অপশান ওয়ান লালিয়ান Chittage and Indumati Katresan. এরপর next question ninety five, who receive the Harry Messel Award of Conservation Leadership from I U C N? তো সঠিক আনসার হচ্ছে অপশান ফোর, ডক্টর বিপ্লব কুমার তালুকদার। তারপর next question ninety six, what is India rank দু হাজার চব্বিশ এনভায়রনমেন্ট পারফরমেন্স ইন্ডেক্স? তো ইন্ডেক্স একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ভিভিআই কোশ্চেন। তো সঠিক আনসার হচ্ছে একশো ছিয়াত্তর, অপশান টু, এনভায়রনমেন্টাল ইন্ডেক্সে। তারপর next question, question number ninety six বলেছে, which in country suggested the name of Dana? তো cyclone in Bengal, Odisha in October দু হাজার চব্বিশ। তো এটা ডানার নামকরণ কে করেছিল, যেটা বেঙ্গল অ্যান্ড বাংলা, পশ্চিমবঙ্গ এবং ওড়িশার উপকূলে আছড়ে পড়েছিল? তো সঠিক হচ্ছে হচ্ছে অপশান থ্রি, কাতার। এরপর next question ninety eight, what is the duration of newly mandate child care leave women employee, Supreme Court ruling April দু হাজার চব্বিশ? তো নতুন শিশুর যে জন্ম দিল যারা চাকরি করে তাদের ছুটির মেয়াদ কতদিন করা হয়েছে? তো এখন দু বছর করা হয়েছে। তারপরে question number ninety nine, at which festival Anusuiya Sengupta best actress U N Certain Regards category? তোমার কোন ফেস্টিভ্যাল কোনটার জন্য পেয়েছে? অর্থাৎ অপশান ফোর, ক্যানাস ফিল্ম ফেস্টিভ্যালের জন্য পেয়েছে। তারপরে আজকে last question, question number one, in which state Idasia Nongrang has been appointed first ever female Director General of Police? তো কোন স্টেটের ইদাসিং নংরাং হয়েছে? তো এটা হচ্ছে অপশান থ্রি, মেঘালয়ের নতুন পুলিশ ডাইরেক্টর ডিজি হয়েছে। তো এই ছিল আজকের কোশ্চেন একশোটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওতে এইটুকু, thank you. টেলিগ্রামে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে।